কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আমার 2001 সালে মাহফিল ছিল, তখন আমারে এত মাইনষে চিনে না। 2001 সালে, আরো 24 বছর আগের কথা। তখন এই সিফা সাফাত, কলামুডার সিফাত, খেরকুইডার ভিতরে দিয়া উডানো, এরকম এই ইয়া টিয়া, সুঙ্গা মুঙ্গা লাগাইয়া এরকম ওয়াজ দেখলে গিয়া সেটা বইয়া থাকতাম, তো তারা মায়া কইরা দিত আর কি। অহন তো ওয়াজে আমারে বিচারে, টাইম দিতাম পারি না। আগে ওয়াজ আমি বিচারতাম। আচ্ছা, যাই হোক, তো 2001 সালে আমি রাত্রে মাহফিল ছিল, আইয়া ঘুমাই রইছি। সকালবেলা আমার চাচতো ভাই আমারে ডাক দিছে, "ভাইসাব উঠেন।" আমি কই, "কিতা?" ও ওয়াজ আইয়া পড়ছে। ফাল দিয়ে উঠলাম, কি আর ঘুম? ফাল দিয়ে উঠতে সেরে জিগাইলাম, "কইতে আইছে ওয়াজ?" কয়, "মুরাদনগরতে।" আমি, আমার বাড়ি হলো ব্রাহ্মণপাড়া, আর ওয়াজ আইছে মুরাদনগরতে, পাশের উপজেলা। তাই আমি কইলাম, "বেটা, আমার ওয়াজ হেন পর্যন্ত গেছে গা?" কয়, "তারা দিয়া আইয়া কয়, আপনারে বিলে নিব, বয়সতি চা বিস্কুট বিস্কুট কি?" কয়, "হ।" তা আমি গিয়া সে গেলে গেলাম, "ভাই, বাড়ি কই?" কয়, "মুরাদনগর।" "কে রইছে?" কয়, "হুজুর, ওই আপনারে আমরার এলাকার একবার আপনার এলাকার বিয়া করছে, তে আপনার ওয়াজ হইনা গেছে, তে বাইত গিয়া চিল্লাপাল্লা করতে আছে, কাম লাগলে খেত বেচালাম, হুজুর আইনা দে। তো এর লাগি আমারে ফাটাইছে সকলে মিললে, আমি আবার বুঝি শুনি বালা। তো কি ওয়াজের দাওয়াত?" কয়, "হ।" তো আমি দাওয়াত টাওয়াত রাখছি, রাইখা সেটা জিগাইলাম, এই যে 1 অক্টোবর 2001 সালে অক্টোবরের 1 তারিখ নির্বাচন হয়েছিল, কথা মনে আছে নি? তখন আমি জিগাইলাম, বললো, ভাইটা ভাই জিগাইলাম আর কি, "ভাই, এই নির্বাচন যে হইল, কীরকম হয়েছে নির্বাচন?" কয়, "হুজুর," খেয়াল করেন সিহন কথা, কয়, "হুজুর, নির্বাচন কেমন হইছে যদি কই, আপনি একটা আফসোস করবেন, ইস, আমরার বাড়ি যদি মুরাদনগর হইতো।" ধ্যাৎ! আমার বাড়ি ব্রাহ্মণপাড়া, আমি মুরাদনগর কয়াম কিতা? কয়, "হুজুর, আফসোসটার কথা এনা কইতে আছি।" আমি কই, "কি আফসোস?" কয়, "রাইতের বাজে 2:30টা।" কয়টা? কথা কয় না তো। রাইতের বাজে কয়টা? হুজুরে কয় না, কয় বাজে না অহনো 2:30টা, আমি কয়াম কিতাম? <laughs> আরে একটা উদাহরণ। হুজুরে মনে করছি অহন নি 2:30টা বাজে। আরে অহন না, পরে। রাইতের বাজে কয়টা? রাইতের বাজে 2:30টা। তো কিতা হইছে? কয়, "হুজুর, রাইতে 2:30টার সময় আমারে এক বেটা ডাক দিছে, উঠানো।" লাফ দিছে, পরে এক লাফে উঠতে গেছে। আমি কই, "তুমি এক লাফে উঠলা কেমনে?" কয়, "হুজুর, ফাতলা ঘুম তো। সামনে নির্বাচন না, গাড়া ঘুম দেই না, কম মালা উডন লাগে, এর লেগে হালকা ঘুম দেই। ডাক দিছে, পরে উঠতে লাগছি।" তো কই উঠছি পরে আমারে তিনটা 500 টিক্কা নোট, এই 1500 আইনা আমার আতো দিছে। তা আমি জিগাইলাম, "কি এর টেহা?" কয়, "ভাই, এ কোনো খবর রাখেন না, আমরার এলাকাত না প্রতি ভোট 500 টেহা দাম উঠছে, তা আপনারা করো তিন ভোট, তিন পাঁচা 15। টেহাটা রাখেন।" তা আমি কই, "টেহা রাখছেন?" কয়, "না।" আমি কই, "হুজুর দাওয়াত দিতে নাইছেন, ভোট বেচ্চা টেহা খাম, রাখছেন টাকা?" কয়, "না, টেহা রাখেন।" আমি কই, "কিতা কইছেন?" আমি কইছি, "ও, অহনর নির্বাচনের বাহির হইছে এক সপ্তাহ, এখন যেহেতু প্রতি ভোট 500 দাম উঠছে, আগের রাইতে কত উঠে না চাইয়া টেহা রাখতাম পারতাম।"
বাইরে যে গেতে পারে কেন, কম রাখিয়া পরে কি বিপদে পড়ি, হুজুর ফিরত দিয়া দিছি। আমরা তো হেই মুসলমান, ঠিক কিনা কও? দাদা, 500 টেহার কাছে নিজেরে বেচালাও। আমি যদি এখন কারো বাপ তুললা গালি দেই, এই যে হুজুর আমার এত মায়া করে, আমি যদি এখন হুজুরের আব্বারে লইয়া গালি দেই, "ধ্যাৎ মিয়া, আপনি ভালা মানুষ হইলে কি হইবেন? আপনার বাপ কি ভালা মানুষ নি?" হুজুরে কিতা কইব? কান্দা দিব, "হুজুর, আপনার মতো মানষে আমারে বাপ তুললা গালিটা দিলেন, হ্যাঁ, আপনি এত বড় কষ্ট দিলেন, আমি এবার আর আব্বা লইয়া গালি দিলে তোমার এত কষ্ট লাগে, আর তুমি যে ভোট দিতে গিয়া নিজের বাপের নাম নিজে বদলাই আইছো, কুদ্দুচ্চার ফুত যে রইস্যার ফুত কইয়া ভোট দিয়ে আইছো, হেটা কিতা করো?" কিও? ফুত হইছে কুদ্দুচ্চা। জিগাইছে এজেন্টে, বাপের নাম কি? তো কুদ্দুচ্চার ভোট তো আগে দিয়ে লইছে। নিজের বাপের নাম কইয়া তো ভোট আগে দিয়ে আইছে। অখন তো জাল ভোট দিত গেছে, অখন তো রশিদের ফুতের ভোট লইয়া গেছে, হেতে তাহে বিদেশ। গেছে পরে জিগাইছে, বাপের নাম কি? আব্দুর রশিদ। অন এজেন্ট যারা আইস দিয়া লইছে। তোর আব্বার নাম দি কুদ্দুস, তুই রশিদ কস রে, কওয়া দিচ্ছে দুম ধরে থাক। এটা নিয়ে দুম ধরাইয়া পাঁচজন সাক্ষী রাইখা পুলিং প্রিজাইডিং অফিসারের সামনে আনসারে বেড়াইয়া দরজাত দাঁড়াইয়া হুনছে, তুমি আব্দুল কুদ্দুসের ছেলে, নিজের বাপের জায়গায় তুমি আব্দুর রশিদের ছেলে বলছো, তুমি কি মানুষ হইছো নি বেটা? ঠিক কিনা কও? যে বাপ বদলাই নাই, নিজের বাপ নিজে বদলাই নাই, তে মানুষ হইলে আর কি মানুষ? এটা কি আবার হিসাব করে কওন লাগে নাকি? আতিমারার বেড়িয়েতে বোধহয় কইতে আছে, ধরছে আজ আমরা বেড়াইত রে, বেড়িয়ে বালা, বেড়িয়ে বালা। হ্যাঁ। এ বেটি নিজের নাম, নিজের জামাইর নাম বদলাই আরেকবারের নাম কইয়া ভোট দিয়া আইয়া পড়ছে না বেড়িয়ে। ঠিক কিনা কও? করিমের বউ রহিমের বউ কইয়া ভোট দিয়া আইয়া পড়ছে না? তা আমি কইছিলাম না, আম্মা কও, আপনি ভোট দেওয়ানোর পরে করিমের ঘরো যান করতেন, রহিমের ঘরো না যাবে। নিজে আপনি পাঁচজন সাক্ষী রেখে, বিয়ার সময় সাক্ষী হইলো দুইজন, আর আজ যে ভোট দিতেন গিয়ার সাক্ষী রেখে আইছেন পাঁচজন। আপনি করিমের বউ, আপনারে জিগাইছে স্বামীর নাম কি, আপনি কইছেন আব্দুর রহিম। তো আপনি করিমের ঘরো যান কি হতে সুইটা সাইটটা দি লইয়া যাইবেন কেন রহিমের ঘরো? <laughs> এই কথাটি কইলে তো আর বালা না, বালার দরকার না। আমি কোনো এক জায়গা দুইবার আইও না। <laughs> সেরা বেড়া লাগাই দিয়া যায় কেমন তোরা দেখবি। আর করাইবি নি মাহফিল। বেড়া, এটি কথা রে। মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, গাড়ির মধ্যে পতাকা লাগলে আরেক বেড়ার লাগবো। আমি কে রে বাপ বদলাইতাম? ঠিক কিনা কও? আম্মা, ও আম্মা, তুমি জামাই বদলাইলাও হাসতে হাসতে, রঙ্গের গড়া দৌড়াইতে আছো। খাইবা হাতার কামাই, জামাই কইবা আরেকটারে। কপাল বালা বাচ্চা গেছো তে বিদেশ দেখা, নইলে মুড়া দিয়া সাতটা মাটনা ভাঙ্গা লইছে।
তে বিদেশ দেইখা বাইচ্চা গেছো আম্মা, ঠিক কিনা কও? আমরা কি বাপ বদলাইবে? আলা করে বুঝে হুইন্না কইয়েন, বাপ বদলাইবে? এই ফলাফাইন বাপ বদলাইবি? তোরা এতো আকামডি করস, তোরা এতো আকামডি করস। আরেকবার এমপি হইব, না হইলে মন্ত্রী হইব, আমার কি ড্যাম কেয়ার? আমার ভোট আমার, যেখানে খুশি আমি যাকে সৎ, ন্যায়পরায়ণ, আল্লাহওয়ালা মনে করব, আমি তাকেই ভোট দেব। আমি টাকা খাইয়া এক বেড়ায় তিন বেড়ার ভোট দেওয়ার দরকার নাই, ঠিক কিনা কও? আম্মারারে তো আর জিগাইতাম পারতাছি না, তারা তো আলগাত বইয়া রইছে, কিতা জানি করতাছে কি। আম্মা, ও হাতিমারার আম্মারা, জামাই বদলাইয়া ভোট দিয়ে না গো আম্মা। এই কাম করেন নাই, অসভ্য কামের দরকার নাই আমরা। নাগাইশের পীর সাবে তোমার আম্মারা হে সারে না।